প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের যে বৈচিত্র্যপূর্ণ আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম পরে যারা পুলিশ কোর্টের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে রাজদীপ হামলার থেকে শুরু করে রাজদীপ সরকার থেকে শুরু করে যারা ছাদ থেকে ফেলে হত্যা করলো শিকারী লোড়া আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তার লাশ হয়েছে পরিষ্কার তারা তার সাথে অপকর্ম করলো অন্যায় করলো তাদেরকে এই প্রশাসনের একটা অংশ মুক্ত বাঁচানোর জন্য কেন তৎপর হয়ে উঠছে এর জবাব আগামী দিনে দিতে হবে আমরা শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে সেই বিচারপ্রতীকে কিন্তু তাই ভাগ নিতে হবে আমার বন্ধু তোমার আস্থা দেখেছিলাম রাখবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামা চাপা দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোরাল ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মণ্ডলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গতকালের আছে সেই সময় পশ্চিম বাংলা ধর্মপ্রাণ মানুষরা सुशील নাগরিকেরা যখন এক প্রতিবাদ শুরু করেছিল তখন माननीय মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সিআইডি আদেশের দায়িত্ব আর তুলে দিয়েছিল তলব করা আর তুলে দিয়েছিল কিন্তু দুঃখের বিষয় আপাতত পুলিশ মন্ত্রী সিআইডি এখনো পর্যন্ত তাদের কার্যক্রমের হত্যা করা আছে যারা হত্তা করলো তাদের শাস্তির ব্যবস্থা করতে পারলো না এখন আপনাদের মন্ত্রীকে থেকে দিককার জানাবো আমরা ভুলে যাচ্ছি না কথা তারা যদি সে স্বাধীন ভারতের একটা নাগরিক যাতে অন্ধকারের চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করলো সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিন কিছু যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হল এক বছর অতিবাহিত হলো এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি বর্ষা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আর এখানে আবু সিদ্দিক হাল্লা এর পক্ষ লোকজন আছেন তাদের পরিস্থিতি আর ব্যবস্থা করব বন্ধুগণ আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতির সামনে রেখে চোককান খুলে রাখছি যেমন এটা ওভাবে গেল চলবে না আপনারা যে বিষয় এসেছে মুখ্যমন্ত্রী বলছেন সংcalo থেকে শুরু করে দরিদ্র থেকে শুরু করে আদিবাসীদের সব দিয়ে দিচ্ছি কিন্তু দেখতে লাগবে কোন সময় সার্টিফিকেট কেড়ে নিয়ে তো কোন সময় জেলবন্দী করে পুলিশের মাধ্যমে এই পিছে বড় যে সম্প্রদায়ের উপরে অত্যাচার নেবে আসছে আজকে এটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চাল চলেদেরকে বাটানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় উকিল লাগান আর ওটকে পুনর্বালের জন্য একটা পাঠি উকিল কেমনি তার করিয়েছেন

তখন আমি এই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতে চাই জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রীর বিচারিতার কথা সেই জন্যই মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার সার্টিফিকেট যা পেত তাদের নাই বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে হোসেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পিটিয়ে হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি অবাক হয়ে যাবেন যদি কেউ বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলে ঘর হবে সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে একটা ক্লাস ওয়ান না টু এতে পড়ে পরিবারকে নিয়ে থাকে তারও চোরের অপরাধে হত্যা করা হলো তাকে পিটিয়ে মেরে দেওয়া একের পর এক রাজ্যে তো গণপুটি নীতি বেড়ে কিন্তু অপদার্থ সরকারের কোন শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকার কে ও বিধান মে বিধানসভায় স্পেশাল বিধানসভা দেখে এই কোন বিধলীর রক্তের জন্য সর্বোচ্চ শাস্ত্রের ব্যবস্থা করে বিল কে পাস করার হক সেখানে সমস্তyticks সরকারের পক্ষে দাঁড়াবে যদি না পড়ে আমাদের তো বুঝে নিতে হবে পারবে না নাকি এ পারবে নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে সময় আসছে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করব আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন বিধিisdirভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো কত অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকে আমাদের মিছিলে অংশ গ্রহণ করেছেন আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়া চায় দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা তার সন্তান হারায় এর দায়িত্বটা আপাচ্য সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোনো মা বন্ধান না স্বামীকে হারায় কোনো অর্থ না তার পিতাকে হারায় পুলিশে অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিত পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশ ইউনিফর্মে আপনারা প্রশ্ন তুললে ইচ্ছে সেই সমস্ত কাল্পনিকগুলোকে ধরে জবি অ্যারেস্ট করে জেলার মধ্যে রাখতো আমাদের কি রাজপথে নাপতে হতো না তারপরে ধরো মুখ্যমন্ত্রীকে বলবো ও মতবাদ তো শেষ পুলিশ মন্ত্রীকে বলবো সতর্ক সজা হন না এমন একটা দিন আসবে আপনি আর জবাবদিহিও থাকতে পারবেন না এটা আপনাকে বলতে চাই আমি হুটি আরই দিচ্ছি না বলকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয় ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে পাঁচ দিন যদি মনে করেন উন্নামস্থান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকে শুধু এতটুকু কি বলতে চাই পৃথিবীর ইতিহাস তুলে দেখুন পৃথিবীর ইতিহাসে সৈরা চারি শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি বক্তব্য শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা যারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরিস্তে হবে বাড়ি যাবেন কারো প্রচরাই পা দেবেন না আর একটা কথা রাজদি ভাল্লার পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না

সবজি কাছ থেকে টাকা তুলছে সেও আগামী দিনে বন্ধ হবে তাদেরকে হিস্কার জানাই কিন্তু যে পুলিশ দিন রাত এক করে আমাদেরকে জন্য ডিউটি করছে তাদেরকে স্যালুট জানাই আজকে বক্তব্য শেষ করছি তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন সকলে ভালো থাকবে ধন্যবাদ